মাইনাস ডিগ্রি তাপমাত্রায় পাহাড়ের উঁচুতে প্রচণ্ড ঠান্ডায় কিংবা প্রচণ্ড গরমে মরুভূমির ভেতরে কাশ্মীর থেকে কন্যাকুমারী ভারতবর্ষের চারপাশের সীমান্তে কিছু অসম সাহসী বীর হাতে বন্দুক আর মনে অদম্য সাহস নিয়ে পাহারা দিয়ে চলেছে আমাদের দেশের সীমান্ত। সেটাই একমাত্র কারণ যার জন্যে গ্রাম থেকে শহর ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে থাকতে পারে। ঠিক এরকমই একটা কাহিনী নিয়ে তৈরি হয়েছে বলিউডের নতুন সিনেমা যার নাম 120 বাহাদুর। 120 জন ভারতীয় সেনা তাদের অদম্য সাহস এবং শক্তি দিয়ে কিভাবে 3000 চীনা সৈন্যকে প্রতিহত করেছিল 1962-তে ভারতবর্ষের সীমান্তে প্রবেশ করতে, সেই ঘটনা নিয়েই তৈরি হয়েছে 120 বাহাদুর। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 120 জন সৈন্যের সেই বীরগাথা। 18,000 ফুট উঁচু বরফের পাহাড়, নাম তার রেজাংলা, যেখান থেকে হাত দিয়ে ছোঁয়া যায় আকাশের মেঘকে। 1962-তে বরফের সেই পাহাড় দিয়ে 3000 চীনা সৈনিক যখন চেষ্টা করেছিল ভারতবর্ষকে আক্রমণ করার, ঠিক সেই সময়ে 120 জন ভারতীয় বীর সৈনিক তাদের সাথে যে লড়াই করেছিল সেই লড়াইয়ের গাথা নিয়েই তৈরি হয়েছে 120 বীর বাহাদুর সিনেমাটি। 1962 এর এই কাহিনী ভারতবর্ষের ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা আছে। একজন ভারতবাসী হিসাবে ইতিহাসের এই ঘটনার কথা যখনই আমরা কেউ স্মরণ করি, গর্বে আমাদের বুক ভরে যায়। farhan akhtar অভিনীত 120 বীর বাহাদুর সিনেমাটির মাধ্যমে আমরা ইতিহাসের সেই ঘটনাটাকে সেলুলয়েডের পর্দায় দেখতে পাবো। কাহিনীর শুরুতে আমরা দেখতে পাবো একজন সৈনিক আহত হয়ে নিজের প্রাণ বাঁচিয়ে সেনা ছাউনিতে আসে এবং সে নিজের ভাষায় 2-3 দিন আগে ঘটে যাওয়া ভারতবর্ষের 120 জন সৈন্য এবং 3000 চীনা সৈন্যের মধ্যে যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে তার বর্ণনা করে। আমরা তার বর্ণনা করার ভাষাতেই পুরো ঘটনাটাকে নিজেদের চোখের সামনে উপলব্ধি করতে পারবো। প্রায় অর্ধমৃত সে সৈনিক, যে কিনা রীতিমতো একটা ট্রমার মধ্যে রয়েছে যে তার চোখের সামনে কি ঘটনা ঘটেছে, তার মুখ থেকেই আমরা শুনতে পাবো 3-4 দিন আগে ঘটে যাওয়া ফ্ল্যাশব্যাকের সেই কাহিনী। কাহিনীটা ছিল অনেকটা এরকম যে ভারত চীন সীমান্তের একটা উত্তেজনাপূর্ণ অবস্থা, যেখানে চীনা সৈনিকেরা নিজেদের স্ট্র্যাটেজি তৈরি করছে কিভাবে ভারতবর্ষের সীমান্তে প্রবেশ করা যায়, আর ভারতবর্ষের সৈনিকেরা প্ল্যান করছে কিভাবে চাইনিজ সেনাদেরকে প্রতিরোধ করা যায়। উত্তেজনার কেন্দ্রবিন্দুতে ছিল জমির এমন একটা অংশ যেটা নিয়ে আমাদের দেশের নেতাদের সেই মুহূর্তে কোনো রকম ইন্টারেস্ট ছিল না। জমির সেই অংশটাকে তারা অনুর্বর বলেই মার্ক করতো, হিন্দিতে আমরা যেটাকে বলি বাঞ্জার জমি, যে জমিটার প্রতি তাদের কোনো লাভজনক ইন্টারেস্ট ছিল না। সেই জমি রক্ষার দায়িত্ব পড়ে সেনাবাহিনীর আহির রেজিমেন্টের উপরে। আর আহির রেজিমেন্টের প্রত্যেকটা সেনার জন্য জমির টুকরো, সেটা বড় হোক বা ছোট হোক, সেটা ছিল সমান মূল্যবান। সিনেমাতে একটা ডায়লগ আছে যেখানে বলা হচ্ছে আহির রেজিমেন্ট তো মাটির জন্য লড়ে যায়, আর এটা তো মাতৃভূমির ব্যাপার। আর এই ডায়লগ থেকে আমরা বুঝতে পারি যে আহির রেজিমেন্টের মধ্যে কতটা অ্যাগ্রেসিভ ভাব ছিল যে নিজের দেশের প্রতি, নিজের দেশের মাটির প্রতি এবং নিজের দেশের সীমানার প্রতিটি বর্গ কিলোমিটার নয়, প্রতিটা ইঞ্চির প্রতি। জমির এই টুকরোকে বাঁচানোর জন্য 3000 চীনা সৈনিকের সাথে 120 জন ভারতীয় সেনার যে মরণপণ লড়াই, সেটাই হচ্ছে এই সিনেমার বিষয়বস্তু। বন্ধুরা, এবার আমরা সিনেমার কাহিনীর পাশাপাশি সিনেমার অন্যান্য ডিপার্টমেন্ট নিয়েও একটু কথা বলবো।
প্রথমে আমরা কথা বলবো সিনেমার স্ক্রিন প্লে নিয়ে। যে সিনেমার বিষয়বস্তু যুদ্ধ, সেই সিনেমার স্ক্রিন প্লেতে অন্যান্য অংশের জন্য কিন্তু খুব কম জায়গা থাকে। কিন্তু শুধুমাত্র যুদ্ধ দিয়ে তো সিনেমা চলবে না, সেই জন্যে সিনেমার মধ্যে ইমোশনের জন্যে কিছু না কিছুটা জায়গা রাখতে হবে। এই সিনেমার স্ক্রিন প্লেতে সেই জায়গাটা খুব ভালোভাবে রাখা হয়েছে। 2 ঘন্টা 17 মিনিটের এই সিনেমার স্ক্রিন প্লে এমনভাবে লেখা হয়েছে যেখানে সেকেন্ড হাফটা পুরোপুরি ফোকাস করা হয়েছে যুদ্ধের উপরে। ফার্স্ট হাফেও যুদ্ধের কিছুটা অংশ রয়েছে, তবে ফার্স্ট হাফে ইমোশনটাকে পাঞ্চ করে দেওয়া হয়েছে। আহির রেজিমেন্টের চিন্তাভাবনা, তাদের ইমোশন, তাদের ফ্যামিলি সব কিছুকেই মোটামুটি একটা দুটো গানের মধ্যেই পাঞ্চ করে দেওয়া হয়েছে। এমনকি farhan akhtar এর লাভ ইন্টারেস্ট চরিত্রের rashi khanna কেও খুব একটা বেশি স্কোপ দেওয়া হয়নি। অ্যাকশনের পাশাপাশি ইমোশনাল দৃশ্যকে স্ট্রং করার জন্য আহির রেজিমেন্টের সেনাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের কিছু দৃশ্য এই ছবিতে ইনক্লুড করা হয়েছে। এছাড়া সিনেমার ফার্স্ট হাফে কিছু ওয়ান টেক শট রয়েছে, যার মধ্যে farhan akhtar এর একটা ওয়ান টেক দৃশ্য রয়েছে যেখানে সে একা এক হাতে বন্দুক এবং ছুরির সাহায্যে একসাথে অনেকগুলো চীনা সৈনিকের সাথে লড়াই করবে এবং এই দৃশ্যটাকে ওয়ান টেকে নিয়ে সিনেমার ক্যামেরাম্যান কিন্তু তার পারদর্শিতার পরিচয় দিয়েছে। এরপরে সিনেমার সেকেন্ড হাফ যখন শুরু হয়, আমি আগেই বলেছি সিনেমার সেকেন্ড হাফ মূলত অ্যাকশনের উপর বেস করে রাখা হয়েছে। তবে সেকেন্ড হাফে অ্যাকশনের মাঝামাঝি ইমোশনের জন্য কিছুটা জায়গা রাখা হয়েছে। এগেইন সিনেমার শেষ দৃশ্যে farhan akhtar এর একটা ওয়ান টেক অ্যাকশন দৃশ্য রয়েছে, এখানে সে একা হাতে বন্দুক এবং নিজের ফিজিক্যাল শক্তির বলে প্রচুর পরিমাণে চীনা সৈনিককে নিহত করবে। এই সিনেমায় অ্যাকশন দৃশ্যের সময় সিনেমার সাউন্ড ডিজাইনকে খুব সুন্দরভাবে প্ল্যান করা হয়েছে। যুদ্ধের প্রতিটি স্টেজে আলাদা আলাদা sound design, hand to hand combat, gun shot এবং যুদ্ধের প্রতিটি আলাদা আলাদা স্টেজের যে আলাদা আলাদা সাউন্ড ডিজাইন করা হয়েছে, সেক্ষেত্রেও পারদর্শিকতা এবং টেকনিক্যাল নলেজের পরিচয় পাওয়া যাবে। এই সিনেমাটা মোটামুটি আমার পুরোটাই ভালো লেগেছে। তার মধ্যে কিছু কিছু দৃশ্য আলাদাভাবে মেনশন করতেই হবে, যেটা কিনা তৎকালীন সময়ে আমাদের দেশের সৈন্যরা ডিউটি করার সময় কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনযাপন করতো সেটা আমাদের চোখের সামনে তুলে ধরে। সিনেমার একটা দৃশ্যে আমরা দেখতে পাবো ভারতীয় সেনারা খুব লো কোয়ালিটির স্যুপ খেয়ে জীবনযাপন করছে এবং পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাবো চাইনিজ সেনাদের খাবার আসর এবং সেখানে তাদের প্রত্যেকের প্লেটে চিকেন। দৃশ্যের মাধ্যমে পরিচালক আমাদের চোখের সামনে তুলে ধরার চেষ্টা করেছে যে ওই সময়ে ভারতীয় সেনাবাহিনীরা কত কষ্টে জীবনযাপন করতো এবং কত কষ্টের মধ্যে তারা যুদ্ধের ময়দানে টিকে থাকতো। সিনেমার আরেকটা দৃশ্যে আমরা দেখতে পাবো ভারতীয় সেনা এবং ভারতীয় সেনাদের মধ্যে একজন রেডিও অপারেটর। ভারতীয় সেনাদের ঠোঁটগুলো সাদা হয়ে গেছে, কিন্তু সেখানে রেডিও অপারেটরের ঠোঁটটা সাদা হয়নি। এই দৃশ্যটা ক্যাপচার করার সময় ডিরেক্টর খুব বুদ্ধির পরিচয় দিয়েছে। দর্শকদের কিন্তু এটা মনে হতে পারে যে সব সেনার ঠোঁট সাদা হয়ে গেছে, কিন্তু ওই রেডিও অপারেটরের ঠোঁট সাদা হয়নি কেন? কারণ যে সমস্ত রেগুলার সেনা সেখানে যুদ্ধ করছিল তারা দীর্ঘদিন ধরে ওই এলাকাতে ছিল এবং ঠান্ডার কারণেই তাদের ঠোঁট সাদা হয়ে গেছিল। ওই রেডিও অপারেটর দু একদিন আগে সেখানে এসেছিল, যার জন্য তার ঠোঁট সাদা হয়নি। একটা জিনিস যেটা farhan akhtar ডেলিভারির সময় আমরা দেখতে পাবো যে কিছু ডায়লগ বলার সময় তার গলা কেঁপে উঠছে।
এটার পেছনেও কিন্তু ডিরেক্টরেরই মুন্সিয়ানা রয়েছে। কারণ অত্যাধিক ঠান্ডার মধ্যে আমরা যদি কথা বলতে থাকি আর হঠাৎ করে তৎক্ষণাৎ যদি ঠান্ডা হাওয়া এসে আমাদের শরীরে লাগে, আমাদের শরীরের মধ্যে এক ধরনের কম্পন চলে আসে এবং কথা বলার মাঝখানে আমাদের ঠোঁট কেঁপে ওঠে। এই ব্যাপারটা ডিরেক্টর এবং অ্যাক্টর farhan akhtar খুব নিখুঁতভাবে আমাদের চোখের সামনে তুলে ধরেছে। খুব ডিটেলসে গিয়ে যদি সিনেমাটাকে অবজার্ভ করা না যায় তাহলে হয়তো এই জিনিসগুলো সাধারণ অডিয়েন্সের চোখে পড়বে না, কিন্তু ডিরেক্টর তার নিজের দিক থেকে এই ব্যাপারগুলোকে মাথায় রেখেছে। তো বন্ধুরা, এই ছিল 120 Bahadur সিনেমার রিভিউ। সিনেমা আমার খুবই ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে রেফার করব আপনি আপনার পুরো ফ্যামিলি, বিশেষ করে নেক্সট জেনারেশনকে নিয়ে অবশ্যই এই সিনেমাটা দেখবেন। কারণ আপনার সন্তানদের জন্য এটা জানা খুবই জরুরি যে ভারতবর্ষের ইতিহাসে কত বীরত্বের কাহিনী লুকিয়ে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে এটুকু কনফার্ম করতে পারি, আপনি যদি আপনার দেশকে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনার এই সিনেমাটা ভালো লাগবে। আর যদি আমার রিভিউ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। পাশাপাশি বেল বাটন প্রেস করে রাখুন যাতে আমার পরবর্তী রিভিউ পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। ভালো থাকবেন, ভালো সিনেমা দেখবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। Thank you and have a nice time.